আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, হাজার হাজার ভিডিও দেখবেন, যে সাংবাদিক দিয়ে করছি হাজার হাজার ভিডিও, যত লেখা নাম্বার দেখবেন দয়া করে একটা নাম্বার আপনারা ফোন দিবেন না। ইউটিউবে যতই নাম্বার লেখা নাম্বার দেখবেন দয়া করে ফোন দিবেন না, ফোন দিলে ধরা খাইবেন। আকবর কবিরাজের নাম বেচে খাইতেছে, নকল আইডি কার্ড বানাইয়া দেখায় দেখায় টাকা পয়সা খাইতেছে। মোট কথা তারা চিকিৎসা যান না, কিছুই যান না। আমি এখন সবাই নাম্বার বসাই দিয়ে দিয়ে টাকা পয়সা খাইতেছে, আসলে মোট কথা তারা চিকিৎসা যান না, কিছুই যান না। দয়া করে প্রবাসী ভাইরা বাংলাদেশে যারা আছেন, যে কোনো প্রান্তেই যারাই থাকেন, দয়া করে যত ইউটিউবের ভিতরে নাম্বার লেখা নাম্বার দেখবেন, দয়া করে কেউ ফোন দিয়ে প্রতারণা হেন না, কেউ ফোন দেওয়ার টাকা পয়সা দিয়া এই ছ্যাঁক খায়েন না। হাজার হাজার নাম্বার পাইবেন, হাজার হাজার নাম্বার পাইবেন। আমার ছবি দিয়ে মুখ খুলছে, ছবি দিয়ে মুখ খুললে আমার নকল আইডি দেখায় আর ছবি দেখায় টাকা পয়সা খাইতেছে। দয়া করে আপনারা একটাও ফোন টোন দিয়ে প্রতারণা হইবেন না, টাকা দিবেন না, আর চিকিৎসা নেবেন না। আর চিকিৎসা নিলে শিক্ষিতভাবে চিকিৎসা নেবেন, তাছাড়া চিকিৎসা নেবেন না, নাহলে ধরা খাইবেন। কারণ হাজার হাজার নাম্বার বসাইছে ইউটিউবের ভিতরে, বসাই দিয়ে টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিছে চিকিৎসার কথা কই। আসলে মোট কথা তারা চিকিৎসা জানা কিছুই জান না, নকল আইডি কার্ড বানাইছে, দেখায় দেয় টাকা পয়সা খাইতেছে। যে কোনো ধরনের চিকিৎসা হারা কিছুই জানে না, হুদা কামে আমার নাম বিক্রি করে খাইতেছে। দয়া করে আপনারা ফোন টোন দিয়ে প্রতারণা হেন না। আমি আগেও মানা করছি, টিকটকে মানা করে দিছি, আবার এ করে দিছি, দয়া করে আপনাকে প্রতারণা হেন না। অনেক কষ্টর পয়সা, চিকিৎসা পাইবেন না, হুদা কামে মানে বোকা দিয়ে টাকাটা খাইবো, আমার নাম বেচে, আকবর কবিরাজের নাম বেচে খাইতেছে হুদা কামেই। কিসের নিগে এরা খুব খারাপ লোক, এরা অনেক জায়গার লোক, এরা নাম্বার বসাই দিয়ে দিয়ে আমার নাম বেচে বেচে খাইবেন নিচে। দয়া করে আপনাকে প্রতারণা হয়েন না। আমি খুব মানা করে দিলাম, সাবধান হয়ে যান। যত ভাইয়ে বোনেরা আছেন, নাম্বার যদি থাকে ওই নাম্বার ফোন দিয়েন, তাছাড়া তৃতীয় লেখা যত নাম্বার ইউটিউবের ভিতরে ফেসবুকে যত নাম্বার টাম্বার দেখবেন দয়া করে ফোন দিবেন না। যত নাম্বার দেখবেন ফেসবুকে খবরে দিছে, মানুষ দেখায় দেখায় চিকিৎসা নিতেছে, এগুলো ধোকাবাজ মিশা কথা। খবর পড়তেছে, খবরে মিশা কথা, খবরে যত দেখবেন খবর কয়া চিকিৎসা কথা কইতেছে, সব কিছুই মিশা কথা। আকবর কবিরাজের ছবি দিয়ে বসাইয়া ওরা টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিচে। দয়া করে আপনাকে ফোন টোন দিয়ে প্রতারণা হেন না। খবরে দেখতেছেন, খবরে মহিলা খবর পড়তেছে আর কইতেছে চিকিৎসার কথা, সবই ভুয়া মিশা কথা। যে টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিচে। আমার অনেক দুর্নাম আইসা পড়ছে, এর নাকি আমি বাদ দিয়ে দিছি। অনেক মানুষ আমার কমপ্লেন জানাইছে, নাম্বার দিছে পাড়ায় যে এই নাম্বার আমরা দিয়ে চেক খাইছি। দয়া করে আর কেউ নতুন নাম্বার পাইলে হাজার হাজার নাম্বার ইউটিউবে লেখা দেখলে আপনারা দয়া করে ফোন দিবেন না, প্রতারণা হইবেন না। আমি আমার ছবি দিয়ে ওরা ইমো খুলছে, নকল আইডি বানাইছে, বিভিন্নটা বানায় টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিছে। দয়া করে আপনারা ফোন টোন দিবেন না, সাবধান হয়ে যান। কোনো নকল কোনো নাম্বারে ফোন দিয়ে ধরা খায়েন না। আগে পরে যা খাইছেন খাইছেন, আর ধরা খায়েন না, মানা করে দিলাম।